বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আজ নতুন ছাত্রসংগঠন আসার ঘোষণা দিয়েছিলেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। কিন্তু ছাত্রসংগঠন ঘোষণা দেওয়ার আগেই একদল বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করেছে। বুধবার বিকেল চারটার দিকে এই ঘটনা দেখা যায়। শিক্ষার্থীদের দাবি, সাবেক সমন্বয়ক রিফাত রশিদকে কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ পদ না দেওয়ায় তারা বিক্ষোভ করেছেন। এছাড়াও তাদের দাবি, উত্তরা পূর্ব ও পশ্চিমে কমিটি না দেওয়ায় তারা বিদ্রোহ করেছেন। এ সময় শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, justice justice, we want justice, Rifat রশিদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। মঞ্জুরুল ইসলাম নামের এক শিক্ষার্থী বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এখনও উত্তরার পূর্ব ও পশ্চিমে কমিটি দেওয়া হয়নি। তারা এখন নতুন দল ঘোষণা করতে চাচ্ছেন, এটাই অবশ্যই বৈষম্য। বিক্ষোভকারী আরেক শিক্ষার্থী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রিফাত রশিদের ভূমিকা আপনারা সবাই জানেন। তাকে বাদ দিয়ে যদি কোনো কমিটি হয় তা কখনোই আমাদের ম্যান্ডেট নিয়ে হতে পারে না।